আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো শিশু বাচ্চাদের এলাট্রল ড্রপ নিয়ে। তো আমরা প্রথমেই জেনে নিব এলাট্রল ড্রপ কি কি রোগের জন্য কার্যকরী। এলাট্রল মূলত অ্যালার্জির উপসর্গ কমানোর জন্য ব্যবহৃত হয়। এটি শরীরের হিস্টামিন নামক রাসায়নিকের প্রভাব কমিয়ে উপসর্গ হ্রাস করে এবং শিশু বাচ্চাদের হাঁচি ও সর্দি, চোখে চুলকানি ও পানি পড়া, নাক চুলকানো এবং বন্ধ হওয়া, চুলকানি ও ত্বকে র্যাশ, ধুলাবালি থেকে যে চুলকানিটা হয় এবং একজিমা বা স্কিন অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণে এই ড্রপ খুবই কার্যকরী। এলাট্রল ট্যাবলেট বলেন, সিরাপ বলেন এবং ড্রপ বলেন, এগুলো সবই খুবই কার্যকরী এবং এটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে কোম্পানি স্কয়ার কোম্পানির তৈরিকৃত পণ্য। তো দর্শক, আমরা এখন জানবো এলাট্রল ড্রপ খাওয়ার নিয়ম। তো দর্শক, আমি আপনাদের সুবিধার্থে প্রথমেই বলে নেই, ফাইভ এম এল মানে এক চামচ আর two point five M L মানে হাফ চামচ। তো দর্শক, দুই থেকে ছয় বছরের বাচ্চাদের দৈনিক এক চামচ করে একবার বা হাফ চামচ করে দৈনিক দুইবার, আর ছয় মাস থেকে দুই বছরের বাচ্চা দৈনিক হাফ চামচ করে একবার, বারো থেকে তেইশ মাস বয়সের বাচ্চাদের ক্ষেত্রে সর্বোচ্চ মাত্রা হাফ চা চামচ প্রতি বারো ঘন্টা পর পর ব্যবহার করা যেতে পারে। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ড্রপটি আপনারা বাচ্চাদের খাবার খাওয়ানোর পরে তারপর খাওয়াবেন। তো দর্শক, আমরা এখন জানবো এই এলাট্রল ড্রপের সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া। সবসময় না হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব বা মাথা ঝিমঝিম, শুকনো মুখ, পেটের সমস্যা, অল্প সংখ্যক শিশুর ক্ষেত্রে অস্বাভাবিক উত্তেজনা। তো দর্শক, এটি স্বাভাবিকভাবে হতে পারে। তো বিশেষ ক্ষেত্রে ঘুম ঘুম ভাব আর ঝিমুনিটা এটা একটু হতে পারে আর কি স্বাভাবিক ক্ষেত্রে। তো দর্শক, আমরা এখন জানবো এই এলাট্রল ড্রপের দাম কত। এই এলাট্রল ড্রপের দাম মাত্র আঠাশ টাকা। আপনি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে এই ড্রপটি পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।